আচ্ছা, আপনি কি জানেন বর্তমান সময়ে অনলাইনে আয় করা আর সফল উদ্যোক্তা হওয়া অনেকটাই সহজ? আর এই সহজ পথ দেখাতেই আমি নিয়ে এসেছি আমার লেখা অনলাইন ইনকাম ব্লুপ্রিন্ট এই ইবুকটি। এই বইটি শুধুমাত্র একটি গাইড নয়, এটি আপনার জন্য একটি সফলতার ব্লুপ্রিন্ট। এই বইয়ে যা যা পাচ্ছেন, কোনো বিনিয়োগ ছাড়াই ব্যবসা শুরু করার উপায়, ফ্রিল্যান্সিং এবং ড্রপশিপিংয়ের গোপন কৌশল, এসইও, ইমেল মার্কেটিং এবং ডিজিটাল পণ্য বিক্রির পরামর্শ। এখানে শেষ নয়, এই বইটির সাথে আপনি পাচ্ছেন ডিজিটাল প্রোডাক্ট সেলিং ওয়েবসাইট, চল্লিশটির বেশি ডিজিটাল প্রোডাক্ট, পনেরোশো plus viral hooks video bundle, পঞ্চাশটির বেশি landing page, life time support এবং community group support, WordPress premium plugin এবং আরও অনেক বোনাস প্যাক। আচ্ছা, চলুন দেখা যাক এইগুলো আপনি কিভাবে পাবেন। আচ্ছা, আমি এই পর্যায়ে গুগলে চলে যাচ্ছি। গুগলে গিয়ে সার্চ করছি ওয়েভাট অনলাইন। ওয়েভাট অনলাইন লিখে গুগলে সার্চ করলে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার রহস্য নামে একটি পেজ চলে এসেছে। আপনি এখান থেকে সরাসরি ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে ভিজিট করার পর দেখতে পাচ্ছেন ওয়েভাট অনলাইন ডিজিটাল প্রোডাক্টগুলো নিয়ে আসলে বিজনেস শুরু করতে হেল্প করে এবং এখান এইখান থেকে আপনি কিন্তু প্রোডাক্টের সোর্সিং নিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু পুরো বিজনেস সেট আপ করে নিতে পারবেন। এবং ওয়েভাট অনলাইনের আরও যদি সার্ভিস সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ওয়েবসাইট ওপেন করে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন সম্পূর্ণ সার্ভিস। এবং আমি যেটা করছি, ওয়েভাট অনলাইন আসার পরে make money online এই বাটনে ক্লিক করে এই পেজে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ইনকাম যে ব্লুপ্রিন্ট যে বইটা আপনি যে কিনবেন সেটা এখান থেকে কেনার সুযোগ রয়েছে। এবং এইটা পরিপূর্ণ দেখার জন্য আপনি যেটা করতে পারেন, হালকা স্ক্রল করলে দেখতে পারবেন এই বইটিতে আসলে কি কি রয়েছে। এখানে যে টপিকগুলো আমরা উল্লেখ করেছি প্রত্যেকটা টপিক কিন্তু বইটির মধ্যে রয়েছে, যেমন বিনিয়োগ ছাড়া ব্যবসা শুরু করার উপায়, ফ্রিল্যান্সিং এবং ড্রপশিপিংয়ের কৌশল, একটা প্রোডাক্টিভিটি বৃদ্ধির টিপস এবং অটোমেশন টুলস এবং সফল উদ্যোক্তা হওয়ার ধাপ, সম্পূর্ণ কিছু কিন্তু ই বুকের মধ্যে রয়েছে। নতুন স্কিল অর্জনের পদ্ধতিগুলো দেওয়া রয়েছে এবং যদি আপনি চান নিজের ব্র্যান্ডিং এবং মার্কেটিং করবেন সেগুলো দেওয়া রয়েছে। এবং সাথে আরও বেশ কিছু ব্যাপার আজ রয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল পণ্য বিক্রির ওয়েবসাইট পাচ্ছেন, চল্লিশটা ডিজিটাল প্রোডাক্ট পাচ্ছেন, পনেরোশো ভাইরাল হুকস ভিডিও বান্ডেল পাচ্ছেন, পঞ্চাশটা প্লাস ল্যান্ডিং পেজ পাচ্ছেন, লাইফ টাইম সাপোর্ট পাচ্ছেন এবং ওয়ার্ডপ্রেসের প্রিমিয়াম প্লাগ ইন পাচ্ছেন, বোনাস প্যাক তো থাকছেই। এবং যদি আপনি চান আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করতে পারেন, তাহলে আপনি গ্রুপে যুক্ত হতে পারবেন। এবং ইবুক কেনার পাঁচটি গুরুত্বপূর্ণ কারণগুলো কী কী সেগুলো কিন্তু আমরা তুলে ধরেছি, আপনি কিন্তু এখান থেকে চেক করতে পারেন। ওকে, এবং যদি আপনি নিচের দিকে স্ক্রল স্ক্রল করেন তাহলে দেখতে পাচ্ছেন এই ইবুকটির কিছু পৃষ্ঠা এখানে রয়েছে যেগুলো আপনি কিন্তু দেখে দেখে পড়তে পারেন বা সূচিপত্র দেখতে পারেন কী কী আমরা এই ইবুকটার মধ্যে লিখেছি সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এবং আমরা আশা করছি খুবই প্রফেশনালভাবে আপনি আসলে মানে শিখতে পারবেন এই ইবুকটা দেখে, ঠিক আছে। এই বুকটা কাদের জন্য সেটা আপনি অবশ্যই এখান থেকে চেক করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন টোটালি এই ইবুকটার যে মূল্যটা, সাথে কিন্তু অনেক কিছু রয়েছে, সেগুলো সব কিছু ডিসকাউন্ট দিয়ে মূলত দুই হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এবং গেট টেন পার্সেন্ট করলে আপনি আরও দুশো নিরানব্বই টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন এই টাকার মধ্যে। ওকে, এবং এখানে দেখবেন কিছু আসলে প্রশ্ন উত্তর দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে এগুলো দেখতে পারেন এবং কেন পড়বেন এই বইটা সেক্ষেত্রে আপনি এগুলো চেক করতে পারেন। এবং যদি আপনি বইটি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর নতুন আরও একটা পেজ ওপেন হবে এবং এইখানে আসার পর আপনি যেটা করবেন সরাসরি বাই নাও এই বাটনে ক্লিক করবেন। ওকে, তো আমি এখান থেকে যেটা করছি বাই নাও বাটনে ক্লিক করছি।
এবং এইখানে ক্লিক করার পর আরও একটা নতুন পেজ ওপেন হবে এবং এইখানে যেটা করবেন, আপনার নামটা এখানে শেয়ার করবেন এবং আপনার ফোন নাম্বারটা অপশনাল, আপনি চাইলে শেয়ার করতে পারেন এবং আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন, সঠিক ইমেল অ্যাড্রেস অবশ্যই দিবেন এবং আপনি নগদে বা বিকাশে কিসে টাকা দিবেন সেটা সিলেক্ট করে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সে নাম্বারটা দিবেন এবং আপনি ট্রানজ্যাকশন আইডি দিয়ে এখানে প্লেস অর্ডার করে ফেলবেন। এবং অর্ডার করতে যদি কোনো ধরনের অসুবিধা হয়, সাপোর্ট লাগবে, এই বাটনে ক্লিক করলে আপনি হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যাবেন। এবং যদি আপনার ডিজিটাল প্রোডাক্টগুলো নিজের ব্যবহার করার জন্য বা রিসেল করার জন্য প্রয়োজন হয়, তাহলে আপনি এখান থেকে কিন্তু পেতে পারেন। আপনি store dot webart online dot com এখান থেকে দেখবেন প্রোডাক্ট অপশন রয়েছে, আপনি চাইলে কিন্তু প্রোডাক্ট অপশনে ক্লিক করলেই বিভিন্ন ডিজিটাল প্রোডাক্ট কিন্তু আপনি এখান থেকে চেক আউট করতে পারবেন। এবং এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনি চাইলে এগুলো দেখার পরে যদি আপনি আরও দেখতে চান সেক্ষেত্রে ভিউ অল প্রোডাক্টে ক্লিক করবেন, ঠিক আছে, তাহলে আপনি টোটাল প্রোডাক্টগুলো এখান থেকে দেখতে পারবেন।